পাবনার চাটমোহর উপজেলার Jhankara পূর্বপাড়া গ্রামের দরিদ্র কৃষক রাসেল প্রামাণিক গত ২২ জুলাই দুপুর ১২টার দিকে তার স্ত্রী আতিকা খাতুনের প্রসব ব্যথা ওঠে। কিন্তু ভাঙাচোরা সড়কে কিছু দূর হেঁটে আবার কিছুটা ভ্যানে করে স্ত্রীকে নিয়ে যখন উপজেলা সদর হাসপাতালে পৌঁছান রাসেল, ততক্ষণে আগের সিজারের সেলাই ফেটে তার স্ত্রীর অবস্থা সংকটাপন্ন। অপারেশন করে ছেলে সন্তান বের করার পর দেখা দেয় জটিলতা। তারপর শিশু সন্তানকে নিয়ে Pabna, সেখান থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন ২৩ জুলাই মারা যায় শিশুটি। দুই মেয়ের পর একটি ছেলে সন্তানের স্বপ্ন দেখেছিলেন রাসেল প্রামাণিক আর আতিকা খাতুন দম্পতি। কিন্তু একটি সড়কের অভাবে নিভে গেল সেই স্বপ্ন। তাদের হৃদয় জুড়ে এখন শুধুই হাহাকার। রাসেল আতিকার অভিযোগ, গ্রামের একমাত্র সড়কটি ভালো থাকলে তাদের সন্তানকে হয়তো হারাতে হতো না।
পানিও আসে নাই, নৌকা তো নিতে পারতেছি না, গাড়িও চলতেছে না। লাস্টে ওই আপনার যে বটতলা পর্যন্ত এইটুকু কুত্তা গাড়ি করলে যায়, ওইটুকু হাঁটা নিয়ে গেছি। নিয়ে হাসপাতালে যেতে যেতে ডাক্তাররা পরীক্ষা করে দেখে যে পেটের ভিতরের যে আগের যে সিজার ছিল ওই সিজারের এটা ফেটে গেছে, ফেটে ছাগলটা বাইরে হয়ে যায়। ওই রক্ত টক্ত আর কি খাইছে বলে, খাবার পরে ছাগলটার হার্টে বা শ্বাসকষ্টের সমস্যা হয়ে গেছে। পরে বললো ডাক্তার Pabna নিয়ে যাও, Pabna নিয়ে গেলাম। Pabna র ডাক্তাররা আবার রাজশাহী ট্রান্সফার করলো। রাজশাহী ওখানে যায় অক্সিজেন দিয়ে টিয়ে রাখি, পরে আমার ছেলে মারা গেছে।
ডাক্তার তো বলেইছিল হাসপাতালে নিয়ে যেতে, আমার এখনো এক মাস সময় ছিল। হঠাৎ করে পেটের ব্যথা উঠে।
Jhankara গ্রাম থেকে উপজেলা ও জেলা সদরে যাবার এই একটিমাত্র সড়ক, নেই কোনো বিকল্প ব্যবস্থা। তাই প্রতিদিন চলাচলে সীমাহীন ভোগান্তি পোহাতে হয় হাজারো মানুষকে। যানবাহন চলাচলও প্রায় বন্ধ। স্থানীয় কয়েকটি মাঠের ফসল বাড়িতে নিতে সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হয় কৃষকদের। অথচ Jhankara গ্রামের এই সড়ক দিয়ে প্রতিদিন অন্তত ৫টি গ্রামের প্রায় ৩,০০০ মানুষ চলাচল করে।
খাল হয়ে গেছে, যাই পারে না, গাড়ি ঘোড়া উঠতে পারে না, ভ্যান যাই পারে না, হাঁটি যাওয়া লাগে, হাঁটি আসা লাগে। দেখতেছেন অবস্থাটা কিরকম।
এই রাস্তাটার এমন অবস্থা যেটা হচ্ছে আপনার নিম্নমানের রাস্তা থেকে দ্বিগুণ খারাপ অবস্থা। এই অবস্থা থেকে দেখা যাচ্ছে আমরা ফসল নিয়ে, আমরা যেহেতু কৃষি সম্পন্ন মানুষ, আমরা কৃষিকাজ করতে লাগলে কৃষি ফসল আদি তুলতে নিয়ে যাইতে লাগলেও দেখা যাচ্ছে এই রাস্তা দিয়ে যাওয়া যায় না, অনেক ফসল নষ্ট হয়।
আর আমার যে বোনটা দেখতেছেন প্রতিবন্ধী, আমাদের বাবাও নাই মাও নেই। রাস্তার হাসপাতালে নিয়ে যেতে লেগে দেখেন স্যার কি অবস্থা। আসলে আমাদের রাস্তা হসপিটালও পাইনি। দেখেন আমার বোনটা আরো অসুস্থ বেশি হয়ে গেছে।
গ্রামের একমাত্র সড়কটির এই দুরবস্থার কারণে সন্তানদের বিয়ে দিতে হিমশিম খাচ্ছেন অভিভাবকরা। অসুস্থ কাউকে হাসপাতালে নিতে পাড়ি দিতে হয় এক সমুদ্র যন্ত্রণা। এমন অবস্থায় দ্রুত সড়কটি মেরামতের দাবি ভুক্তভোগীদের।
জমির ফসল এহেন্দি নিয়ে যাওয়া আসা করা হয়, দ্বিতীয় কোনো রাস্তা নাই। গ্রামের মানুষ হসপিটালে যেতে পারে না, গ্রামের মানুষ হাট বাজার করতে পারে না। একটা মানুষ অসুস্থ হলে যে হসপিটালে যাবে সে পরিস্থিতি নাই।
এমন অবস্থা হয়েছে আমার নিজের বিটির বিয়ে এই রাস্তার জন্য এই পরশু 2 দিন আগে জামাই আসি মানে বিয়ে আসি ভাঙিয়ে চুরিতে চলে গেছে, বিয়ে হচ্ছে না মেয়ের।
বর্তমানের জন্য এখন ধরেন যাওয়াই কঠিন, খালি মানুষই। এখন ধরেন এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার সমস্যা লাই মেলা রুগী যাবি পার না, এখন নৌকা পথ দিলি জ্বালা, তা তো নৌকা চলে না।
উপজেলা প্রকৌশলীর আশ্বাস, ২.৫ কিলোমিটার সড়ক ১ কিলোমিটার কাজ শুরু হয়েছে। বৃষ্টির কারণে থমকে আছে কাজ। বাকি ১.৫ কিলোমিটার সড়ক নির্মাণের প্রকল্প প্রস্তাবনা পাঠানো হয়েছে। বরাদ্দ পেলেই শুরু হবে কাজ।
ইতিমধ্যে আমাদের একটা সড়কের কাজ চলছে, প্রায় 1500 মিটারের কাজ, সেটা WBM পর্যায়ে রয়েছে এবং আবহাওয়ার উন্নতি হলে সে WBMটা সুন্দরভাবে সম্পন্ন করে 1500 মিটারের কার্পেটিং সম্পন্ন হবে ইনশাআল্লাহ। আর বাকি থাকলো প্রায় 1 কিলো বা 1.5 কিলোর মতো যে রাস্তাটা, সেইটা আমরা ইতিমধ্যে জিওবি মেনটেন্যান্সের মধ্যে আমরা দিয়েছি। ওইটা এস্টিমেট আমরা করছি এবং পাঠিয়েছি এবং সেটার অনুমোদন হলে আশা করি এই Jhankara যে 2.5 কিলোমিটার যে রোড সেটা সম্পন্ন হবে।